আজকের কেন্দ্র জলপাইগুড়ি, কিন্তু জিতবেন কে? আসুন জেনে নেওয়া যাক। এখানে মূলত লড়াই তৃণমূল কংগ্রেসের বিজয়চন্দ্র বর্মন এবং বিজেপির জয়ন্ত রায়ের মধ্যে। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ। যেহেতু বিজয়ী প্রার্থী এই দুজনের একজন, তাই এদের সম্বন্ধেই আলোচনা করব। এই জেলার ঐতিহাসিক গুরুত্ব একটু জেনে নেওয়া যাক। উত্তরবঙ্গের বিভাগীয় জেলা এটি। ভারত স্বাধীন হওয়ার আগে জলপাইগুড়ি জেলা ছিল বেশ সমৃদ্ধ। দেশ স্বাধীন হওয়ার পর রেল যোগাযোগের মানচিত্র বদলে ক্রমশ গুরুত্ব হারায় জলপাইগুড়ি। তবে এখনও উত্তরবঙ্গের সংস্কৃতি চর্চার পীঠস্থান হিসেবে পরিচিত। সম্প্রতি কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ জলপাইগুড়ি শহরে চালু হয়েছে। রাজবংশী জেলা প্রধান লোকসভা আসনটি ও তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। রাজবংশী ভোটই এই জেলায় জয় পরাজয় নিশ্চিত করে। যে বিধানসভা কেন্দ্রগুলো নিয়ে লোকসভা কেন্দ্র রয়েছে তা হলো জলপাইগুড়ি সদর, ময়নাগুড়ি, মেখলিগঞ্জ, মালবাজার, রায়গঞ্জ এবং ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্র। এখানে মোট ভোটার সংখ্যা 17,29,829। পুরুষ ভোটার 8,84,565, মহিলা ভোটার 8,45,245, তৃতীয় লিঙ্গ রয়েছে 19, পোলিং স্টেশন 1668। গতবারে এই লোকসভা কেন্দ্র থেকে অর্থাৎ 2014 লোকসভা ভোটে এখান থেকে বিজয়ী হয়েছিলেন বিজয়চন্দ্র বর্মন। ব্যবধান ছিল 59,938 ভোট। লোকসভা নিরিখে এটা কিন্তু খুব একটা বড় ব্যবধান নয়। জয়ন্ত রায় সম্পর্কে বলতে গিয়ে বিজয়চন্দ্র বর্মন বলেন, উনি তো রাজনীতিতেই ছিলেন না, চিকিৎসা নিয়েছিলেন, হঠাৎ করে চলে এলেন, ফলে এখনও রাজনীতির জটিল মারপ্যাচ বোঝেন না। মানুষ সবই বোঝে, ফলে ভোটে কী হবে সেটা বোঝাই যাচ্ছে। অন্যদিকে জয়ন্ত রায় তার প্রতিপক্ষ বিজয়চন্দ্র বর্মন সম্পর্কে বলছেন, ওর রাজনীতি সম্পর্কে কোনো ধারণা নেই, ব্যক্তিগত বিষয় নিয়ে মন্তব্য করতে চাই না, কেননা ওনার সঙ্গে আমার একটা সময়ে ঘনিষ্ঠতাই ছিল, মানুষ হিসেবে এখনও শ্রদ্ধা করি, খুবই মৃদুভাষী। এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে এবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বিজয়চন্দ্র বর্মন এবং জয়ন্ত রায়ের মধ্যে।
এই লোকসভা কেন্দ্রের যে অন্তর্গত চা বাগানগুলি রয়েছে, এই চা বাগানের শ্রমিকদের ভোটের একটা বড় প্রভাব লোকসভা ভোটে পড়ে। এরা যে কোনো সময় ভোটের ফল উল্টো করে দিতে পারেন, পাল্টে দিতে পারেন ভোটের ফলাফল। গতবারের বিজয়ী প্রার্থী বিজয়বাবু এই এলাকায় 5 বছর সাংসদ ছিলেন, কিন্তু এলাকার লোকেরাই বলছে তেমন কোনো উন্নতি তারা দেখেনি। আবার কিছু লোক বলছেন যে বিজয়বাবু কাজ করছেন, যেমন সার্কিট বেঞ্চের উদ্বোধন। এই সার্কিট বেঞ্চ নিয়ে এখানে একটি দ্বিমত আছে। এই সার্কিট বেঞ্চই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করে গিয়েছিলেন, পরে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সার্কিট বেঞ্চের উদ্বোধন হয়, অর্থাৎ দুবার উদ্বোধন হয়েছে এই সার্কিট বেঞ্চের। জয়ন্তবাবু সম্পর্কে বলতে গেলে ইনি একজন প্রথিতযশা ডাক্তার, সময়ে অসময়ে মানুষের পাশে দাঁড়ান বলে জানা যাচ্ছে। এবারের ভোটের হাওয়া গতবারের মতন নয়। নানান দিক খতিয়ে দেখে এবং বিচার বিশ্লেষণ করে ও সমীক্ষায় যা উঠে এসেছে তাতে এবারে সম্ভাব্য বিজয়ী প্রার্থীর নাম জয়ন্ত রায়।